আসসালামু আলাইকুম বন্ধুরা, জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি জানান। তিনি বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী, এতে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তিনি আরও বলেন, 1905 সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক করতে যাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? তার এই বক্তব্যের পর বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে ও বিপক্ষে বেশ কিছু বক্তব্য দেখতে পাওয়া যায়। এই বিষয়ে আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর AFM Khalid Hossain বলেন, বর্তমানে আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। আমরা এই মুহূর্তে এমন কিছু করতে চাই না যাতে কোনো ধরনের বিতর্ক তৈরি হয়। সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। এরপর থেকে আমার মাথায় কিছু প্রশ্ন ঘুরপাক করতে শুরু করে। যেমন ধরেন, এর আগে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল কিনা, পৃথিবীর অন্য কোনো দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন বা সংস্কার করেছে কিনা, কেন বা কোন কারণে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা বলা হচ্ছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা আদৌ সম্ভব কিনা এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে কি সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর খুঁজব। এর আগেও তিনবার আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার প্রস্তাব দেওয়া হয়। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর রাষ্ট্রপতি করা হয় খন্দকার মোস্তাক আহমেদকে। তিনি ক্ষমতায় বসেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি কমিটি গঠন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দিন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে। রাজনীতি বিশ্লেষক এবং ঐতিহাসিকরা বলছেন, দিন মোহাম্মদের কমিটি এই বিষয়ে তিনটি বৈঠক করে। সে কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটো হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। কিন্তু সেই সময় যে কারণেই হোক জাতীয় সঙ্গীত পরিবর্তন করা সম্ভব হয়নি। এরপর দ্বিতীয়বার জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয় 1979 সালের 30 এপ্রিলে। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। ওই সময় প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এক গোপন চিঠিতে লেখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান ভারতীয় জাতীয় সঙ্গীত, তিনি বাংলাদেশের নাগরিক নন। আমার সোনার বাংলা গানটি আমাদের সংস্কৃতি চেতনার পরিপন্থী, বিধায় জাতীয় সঙ্গীত পরিবর্তন আবশ্যক। ওই চিঠিতে আমার সোনার বাংলার পরিবর্তে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান। প্রধানমন্ত্রীর ওই চিঠি পেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ রেডিও, টেলিভিশন এবং সব সরকারি অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ গানটি প্রচারের নির্দেশনাও জারি করে। এ সময় রাষ্ট্রপতির অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রথম বাংলাদেশ গানটিও গাওয়া শুরু করা হয়। কিন্তু 1981 সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর সেই উদ্যোগ থেমে যায়। এরপর তৃতীয়বার জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয় 2002 সালের 19 মার্চ। তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সময় পরিবর্তনের সঙ্গে আমাদের ইসলামী মূল্যবোধ এবং চেতনার আলোকে জাতীয় সঙ্গীত সংশোধিত হওয়া প্রয়োজন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই অনুরোধপত্রটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠান। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খুরশিদ জাহান হক বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বলে সচিবের কাছে প্রেরণ করে। সচিব জাতীয় সঙ্গীত পরিবর্তন সংস্কৃতি মন্ত্রণালয়ের এখতিয়ারের বহির্ভূত বিষয় বলে তা মন্ত্রিপরিষদ বিভাগে ফেরত পাঠান। একই বছরের 19শে আগস্ট প্রস্তাবটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেই সরকারের আমলে প্রস্তাবটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। পৃথিবীর অনেক দেশ তাদের জাতীয় সঙ্গীতে বিভিন্ন প্রেক্ষাপটের উপর ভিত্তি করে পরিবর্তন বা সংস্কার করেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসনের ঘোষণার পর তাদের জাতীয় সঙ্গীত 2001 সালের 1 জানুয়ারি পরিবর্তন করা হয়। আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটানোর অংশ হিসেবেই এই পরিবর্তন আনা হয়। এছাড়াও জার্মানি, অস্ট্রেলিয়া এবং কানাডা আরও বেশি লিঙ্গ সমতা আনার উদ্দেশ্যে তাদের জাতীয় সঙ্গীতের সংস্কার আনে। যেখানে জার্মানি তাদের জাতীয় সঙ্গীতে যে অংশে ফাটারল্যান্ড অর্থাৎ পিতৃভূমি বলা হচ্ছে, সেখানে হাইমাট বা জন্মভূমি, অস্ট্রিয়া তাদের জাতীয় সঙ্গীতের ছেলেরা এর জায়গায় মেয়েরা এবং ছেলেরা, এবং কানাডা তাদের জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমরা সব ছেলেরা এর জায়গায় আমরা সবাই লিখে জাতীয় সঙ্গীতে পরিবর্তন বা সংস্কার আনে। রাশিয়ায় পুতিন 2000 সালে রুশ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর 1990 সালের আগে ব্যবহৃত জাতীয় সঙ্গীত ফিরিয়ে আনেন। এছাড়াও রুয়ান্ডা, দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং ইরাক তাদের দেশের পরিস্থিতি পরিবর্তন এবং নিজেদের সংস্কৃতি তুলে ধরতে তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন বা সংস্কার করেছেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রথম কারণ হিসেবে বলা হয়, এই সঙ্গীতটি বঙ্গভঙ্গের প্রতিবাদ হিসেবে বানানো হয়েছে। এটি আমাদের দেশের চেতনা বহন করে না। কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের মুক্তিবাহিনীকে অনুপ্রাণিত করেছিল। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় কারণ হিসেবে বলা হচ্ছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নাম নেই। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীর এমন অনেক দেশ আছে যাদের জাতীয় সঙ্গীতে তাদের নিজ দেশের নাম নেই, যেমন Andorra, Bosnia Herzegovina, Cyprus, France, Georgia, Moldova, Monaco, San Marino, Slovenia, Spain, তুরস্ক, যুক্তরাজ্য এবং ভ্যাটিকান সিটি। তবে আমাদের দেশের জাতীয় সঙ্গীতে আমাদের দেশের নাম না থাকার কারণ হলো, এই সঙ্গীতটি 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদ হিসেবে বানানো হয়েছিল, যা বাংলাদেশের স্বাধীনতার প্রায় 66 বছর আগে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় কারণ হিসেবে বলা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের নাগরিক নয়, তিনি একজন ভারতীয় নাগরিক। তিনি ভারতীয় নাগরিক হলেও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের যতটুকু অধিকার রয়েছে, ভারতেরও ঠিক ততটুকু অধিকার রয়েছে। কারণ তার জন্ম হয় কলকাতায় 1861 সালে এবং তিনি 1941 সালে কলকাতায় মৃত্যুবরণ করেন, যা পার্টিশন এবং বাংলাদেশের স্বাধীনতার অনেক আগের ঘটনা।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের চতুর্থ কারণ হিসেবে বলা হচ্ছে বাংলাদেশের কিছু ঐতিহ্য, যেমন আমাদের সমুদ্র সৈকত, আমাদের নদী, আমাদের মাছ এর মতো অনেক কিছু আমাদের জাতীয় সঙ্গীতে অন্তর্ভুক্ত করা উচিত, যা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে সারা পৃথিবীর কাছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পঞ্চম কারণ হিসেবে বলা হচ্ছে বাংলাদেশের জনসংখ্যার 90%-এরও বেশি মুসলিম হওয়া সত্ত্বেও আমরা ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত, যার একটা ছাপ আমাদের জাতীয় সঙ্গীতে থাকা প্রয়োজন। বাংলাদেশের সংবিধানে এমন কোনো আইন নেই যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না, কিন্তু আমরা আমাদের জাতীয় সঙ্গীত সংস্কার বা নতুন কিছু অন্তর্ভুক্ত করতে পারবো না, যেমনটি পৃথিবীর অনেক দেশ তাদের পরিস্থিতির উপর নির্ভর করে তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। যার কারণ হলো আমরা মানি আর আমরা না মানি, রবীন্দ্রনাথ ঠাকুর একজন ভারতীয় নাগরিক, তার কোনো রচনায় পরিবর্তন আনলে দুটি দেশের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হতে পারে। তার উপরে আবার আমাদের জাতীয় সঙ্গীত কলকাতার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা ব্যবহার করে, যার উদাহরণ পৃথিবীর অন্য কোথাও নেই যে একটা দেশের জাতীয় সঙ্গীত অন্য দেশের সাংস্কৃতিক অনুষ্ঠানে বাজানো হয়। সর্বশেষ কথা হলো, আমরা যদি চাই তাহলে নতুন জাতীয় সঙ্গীত আনতে পারি, কিন্তু সংস্কার করা বা নতুন কিছু অন্তর্ভুক্ত করা আমাদের অধিকারের মধ্যে পড়ে না। হঠাৎ করে আমরা যদি আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করি তাহলে ভারতের সাথে আমাদের বর্তমানে যে নদী, বর্ডার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেরত আনা এসব বিষয় নিয়ে যে বিবাদ চলছে তারও দ্বিগুণ হয়ে যাবে বা আগুনে ঘি ঢালার মতো কাজ করবে। আবার আমাদের দেশে বর্তমানে সবার দাবি দেওয়া নিয়ে আন্দোলনের জোয়ার বইছে, তাতে জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে আমাদের দেশে একটা আন্দোলন বা প্রতিবাদের ডাক আসবে, যা আমাদের দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির জন্য কোনোভাবেই ভালো নয়। তার উপরে আমরা একটা বিষয় অস্বীকার করতে পারবো না যে আমরা ভারতের সাথে 4096 কিলোমিটার বর্ডার শেয়ার করি এবং ভারতের সাথে আমাদের বিদ্যুৎ, চাল, গম সহ আরও অনেক বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, যা আমাদের ভারতের সাথে এবং ভারতের আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে বাধ্য করে। এমন পরিস্থিতিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের মতো স্পর্শকাতর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবার প্রয়োজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা আপনাদের কাছ থেকে জানার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।